বকেয়া স্টাইফেন প্রদানের দাবিতে আবারও আন্দোলন ছাত্রছাত্রীদের। বুধবার জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসের সামনে ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে বিক্ষোভ প্রদর্শন করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জনৈক ছাত্র জানায়, এই শিক্ষাবর্ষে এখনো পর্যন্ত ছাত্রছাত্রীদের বকেয়া স্টাইফেন প্রদান করা হয়নি দপ্তরের পক্ষ থেকে। সম্প্রতি অধিকর্তার পক্ষ থেকে জানানো হয়েছিল পনেরো তারিখের মধ্যে তাদের সমস্যার সমাধান হবে, কিন্তু এখনো পর্যন্ত তা হয়নি। আর তার ফলে বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে পাঠরত ছাত্রছাত্রীরা অর্থের কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, এমনকি বহু ক্ষেত্রে অনেকে পরীক্ষা পর্যন্ত দিতে পারছে না। তাই তাদের দাবি, বুধবারের মধ্যেই তাদের সমস্যার সমাধান করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনে যাবে ছাত্রছাত্রীরা।
যারা স্টুডেন্টরা আছি আমরা এখানে সবাই মিলিত হয়েছি এই কারণে যে আমাদের যে স্কলারশিপ দু হাজার তেইশ চব্বিশ বর্ষের যে স্কলারশিপ, সেই স্কলারশিপের টাকা আমরা এখনো পাই নাই। কারণ আমাদের এখানে এর আগেও আমরা এখানে এসে মিলিত হয়েছি, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে ডাইরেক্টর সাহেবের তরফ থেকে। ওরা আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের পনেরো তারিখের মধ্যেই, এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের যে সমস্যাগুলি সমস্যার সমাধান করে দেবে। এখনো আমাদের সমস্যার সমাধান করা হয়নি। তখন আমরা বলেছিলাম যে আমাদের সমস্যার সমাধান যদি আপনারা পনেরো তারিখের মধ্যে যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ওই একটা স্বরূপ আমরা আজকে সবাই মিলিত হয়েছি। আমাদেরকে কথা দেওয়ার সত্ত্বেও এখনো ওই আমাদের যে প্রবলেমগুলি সলিউশন করা হচ্ছে না, আমাদের এই প্রবলেমগুলি এখনো সলিউশন করার না হওয়ার সত্ত্বে আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশনে আমাদের পরীক্ষাগুলি দেওয়ার ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের যে কোর্স ফি দেওয়ার ক্ষেত্রে আমাদের যারা মেডিকেল স্টুডেন্ট আছে, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, আমাদের বিএড স্টুডেন্ট আছে, মাস্টার ডিগ্রি যারা করছেন, কলেজে যারা পড়ছেন, তারা তাদের যে কোর্স ফিগুলি দিতে পারছে না, তাদের যে স্কলারশিপ এর মাধ্যমে যে স্কলারশিপ পড়ছেন, যে বিএড যারা পড়ছেন, যারা মেডিকেলে পড়ছেন, তাদের স্কলারশিপের টাকায় দেওয়ার পরেই তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে। এ এই কারণে পরীক্ষায় দেওয়া বসতে দেওয়া হচ্ছে না। ইনস্টিটিউট থেকে আমাদেরকে বারবার চাপ দেওয়া হচ্ছে। এখন অবধি আমাদেরকে আশ্বাস দেওয়া সত্ত্বেও আমাদের যে স্কলারশিপ এখনো দেওয়া হয়নি। সে কারণে আমরা আজকে মিলিত হয়েছি। আজকের এই আন্দোলন, আজকের আমাদের এই আন্দোলনের মধ্যে আমরা জানান দিতে চাই, আজকের মধ্যেই যদি আমাদের প্রবলেমটা যদি সলিউশন না করে তাহলে আমরা এখান থেকে যাব না। আমরা যারা স্টুডেন্টরা আছি আমরা একত্রিতভাবে আমাদের যে দাবি, আমাদের যে প্রবলেম, এই প্রবলেমের জন্য আমাদের।